তা বড়া কি কও তুই, খয়রাতি মোর জান বলাই যাবে কি লিগে? ওরে বড়া গান শুনতে চাইছে, গান, এই গান, হা হা গান শুনতে চাইছে।
হয় বর্মা ঠিক কথাই কইছেন। ওই আব্বাই নিহারার পরে হে ওই হতিমারের থায় আর মগজ দিকে টুকে না, হ্যার ফিকিয়াটা সালিশ বাহানি লাগে, হাতে সালিশ একটা বাহান লাগবে মুরব্বি ডাকিয়া।
এখন মেজাজটা কেমন লাগে কও? মুই বেশি কোমরে ব্যথা, মোর একটু মালিশ করে দেবে। হ্যাঁ গয় মোরে ঘরে কোনতে বালিশ এনে দিতে, মুই বালিশ দে হর মুখি।
আল্লাহ তুমি আর হেদায়েত করিও, আর গুরুগারা যেন সব প্রতিবন্ধী হয়, বয়রা হয়। আল্লাহ আর বউটাও যেন বয়রা হয়, যারা আমার এই শাস্তি দিয়েছে, আমার চেহারা খারাপ বানাইও। আল্লাহ তুমি ওকে সব প্রতিবন্ধী বানাই দিও।
এ ছোট বয়রা, এ বড় বয়রা, এ কমনে গেলি তোরা?
উনি কেডা হনে?
হ্যাঁ কেডা?
ও মেয়া, তুমি কেডা? তোমার এই অবস্থা কা?
আর কইেন না দুদু, আমি এই বেরাইলাম খয়রাত করতে, যাই ওরা আমার মারি হরছে কি। আমি ওকে বরদোয়া দিলাম, আল্লাহ যেন ওকে সবাই প্রতিবন্ধী বানায়।
অগো প্রতিবন্ধী বানাবা হেডা তো বুঝলাম, কিন্তু তোমার এই অবস্থা হরছে কি রে হেডা তো কবা তুমি।
ওরে দুদু, হেই আমি হনবে, হেই হনলে এককাল উপরে দিকে যাওয়া লাগবে।
বোঝো ছোট মিয়া, এই গেলবার যে ফুটবল খেলাটা হইলে না, ফুটবল খেলাটা কিন্তু সে হয়েছে। ওই মনে কর যে সাকিবুল হাসান দুইটা গোল দিলে,
What? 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 What?
গোল দুটো কিন্তু সেই হয়েছে।
ওই পেলেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো নিচ দিয়ে যায়, হ্যাঁ তো ওই উফির দিয়ে যায়, নিচ দিয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ। তাই ওই আমার কথা দিয়া আজকে ভাত খামু, মুরগ গোস্ত ডাব্বাই কইছে দুইটা পোল্ট্রি আনবে আনে, হেই দিয়া খামু তো ভালো মতো রান্ধিস, ওই সৎমার ভাত আর খাইতে মন চায় না।
কেডা আব্বাই হেদি গেলে কোলায়, আর হ্যাঁ তো মোরদার কিছু কয়টি যায় না যে ফিডেল লাগবে নাকি।
না হ্যাঁ যা কইছে কাল খারাপ হোকাও নাই, গরুটা অল্পের মধ্যে বিয়ে হইবে।
ओ भाई मारो मुझे, मारो मुझे, मारो मारो।
বুঝছো? তাই গরুয়ার দিকে খেয়ালটা রাখিস। আর আব্বাই যেহেতু ঘাস কাটতে কই গেছে, তুই ঘাস এনে দিস, মুই আবার মুটার মনে।
এ না ভাই, আমি ফাঁকা কথা কইবেন কে সৎ মাঝে মোরে বাদ দিছে কি আমি দেখছেন এক ফিরু ফাঁকা কথা কোন
কেটা মুই না, মুই ওই দূরে বাদাম দেখাই না।
একটা টাকা দান করিলে 70 টাকা পাইবেন ভাই, 2টা টাকা খয়রাত দান, 3 দিন ধরিয়া কিছু খাই নাই।
না ওই ফাও কথা কবটা হচ্ছে মোর আগা টাকা হয় নাই ধরে মুই এমনি আগি না। আব্বাই কইছে যে ওই এবার বলে পোল্ট্রি মুরগি আনবে, তা আনলে হেই খাইলে তুই তেল তুল খাইলে আগা হয়, তাছাড়া আগা না।
না মুই ডাল ডুল খাই না, মুই ডাল ডুল আমার ভাল লাগে না। মুরা টুরা আনা না হেলে খামো আনো।
হয় হয় হয়, ওই গরুর তো দুধ ভালো হয়, এই আব্বার কমো আনে হেন দেয় ইয়াতে। তাই বাড়ি যাওয়া লাগবে হলে আব্বাই কইছে হল বাড়ি যেতে।
কে কোলায় যাচ্ছে তোর দ্বারা করলে হ্যাঁ কই গেছে আব্বা?
ভাই
তো মুই ঘর কুড়িস তুই দেখছো?
এ ফাঁকা কথা কইস না।
ভাই আমার কিছু দান করেন, 2 দিন ধরে কিছু খাই নাই।
হ্যাঁ কি কি কান
ভাই আমার কিছু দান করেন, 2 দিন ধরে কিছু খাই নাই।
দেখছো? খয়রাতি মানু বুঝো। আগে কি দেখছি মানে এই কইছি কি ভাই মোর দুই ঠা ভিক্ষা দেন, আর আহন গো খয়রাতি মানে এই কয় কি, কয় মোরে গান শুনন গান।
হ্যাঁ বিড়িছে
ওরে না বড়া, ওই আগে খয়রাত দেখছি মানে এই কইছে দুইটা ঠা খয়রাত দেন, আর আহন গো কালে আইয়ে মানে ওই খয়রাত নিতে কয় মোরে গান শুনন গান গান।
হ্যাঁ কিসে কার কই আমার কান ধরে কান টানে কিনা কই দেই না তা কি আরে?
তা বড়া কি কও তুই, খয়রাতি মোরে জান বলাই যাবে কি লিগে? ওরে বড়া গান শুনতে চাইছে গান, এই গান হা হা গান শুনতে চাইছে।
ও গান, তাই গান আমার তা শুনাই দেন, আমরা ধান ধান আইসি আর খরা দিবান তো মানে কেউ বালটুলো পায় না, আর এই গান টুন শুনাই না মনে হয়, মনে বড় কষ্ট মনে হয়, একটা গান শুনাই দেন আমি।
হয় হয় কি কইছো?
গান গান একটা গান শুনাই দেন।
ও গান দা বড়া গলা টলা ভালো না, গান গাইছি সেই কবে, আনকে এই গলা ভালো আছে। তাই যাই খয়রাতি মানুষ যখন আইছে একটা গান শুনাই দি।
হয় হয়।
এখন কেমনটা লাগে বয়রা হালার ফলাগো, মুই চাইছি দান আর ওরা কয় গান। আরে বয়রা হালার ফলারা মোরে কয়টা দান দে দান।
এ সামরাই ফটাস করে একটা সোফার মারে দিম কইলা খালি কইতেছি না গান শুনাইতেছি, পাগল হয়ে গেছে গানের পিন্নে। আমি গলা গলা ঠিক নেই। বন্ধু তোমার বাড়ি তোমার ঘর তোমার আঙিনায়, সবখানে বিচারণ করি তুমি জানো না। তুমি যখন ঘুমাও থাকি তোমার নয়নে, ভালোবাসার কাজল হইলাম তোমার নয়নে। বন্ধুরে তুমি মোরে বইলা যাইও না, ও বন্ধুরে।
হালাই কি হার্ট ফেল করবে নি?
আর পারবো না, গলায় সয় না।
বুঝছি, এই বয়রা হালার ফালার কইয়া কোনো লাভ নাই। দেখি এই ডেরে বুঝে কোনো কাম কাজ হয়নি। এ ভাই আমারে কয়টা দান দেন, দান দান দান।
এ না বউ, এ আম্মের গান মনে হয় পছন্দ হয় না, এখন দি মোর গান শুনতে চাই। কি গান পছন্দ হয় নাই?
হ্যাঁ,
আর মোর দার দিয়ে হট্টা শুনতে চাই গান।
এত সুন্দর একটা গান গাইলাম, হ্যাঁ পছন্দ হয় নাই। তা তো তোর শুনতে চাইলে তুই শুনাই দে।
বুঝলাম।
ওই দেখ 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 দেখ, আরেকটা আবার রেডি হইতেছে, কাশছে কুশছে।
বুকটা ফাটতে যায়, ও বুকটা ফাটতে যায়, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া হাঁটতে যায়, বুকটা ফাটতে যায়, ও ফাটতে যায়।
বাহ বাহ, সুন্দর গান হয়েছে, সুন্দর গান হয়েছে। এককালে বন্ধুর প্রেমের গান হয়েছে। তুই বন্ধুর প্রেমের গানটা শিখলি ঘুমিয়ে দেয়।
হয় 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 হয়।
দেখ বয়রা হালার ফালারা, আমি করে ভিক্ষে চাইছি, ভিক্ষে।
আর কেমন লাগে তোর গান বলে পছন্দ নয়, এখন কয় তোরে গান শিক্ষা দেবো, শিক্ষা গান শিক্ষা দেবে শিক্ষা।
কি ও খয়রাতি ইয়ে মগো দেবে ভিক্ষা? হ্যাঁ
কি ওরে এত বড় সাহস, ও কয় মোর থোতনায় ঘুম মারবে। ধর ধর ধর, বলে কেন নইবে।
হয় হয়,
গেদু কিছু মনে করিস না, ও দুইটা মুই নিজেই পয়দা করছি।
ওকা এ আমি কোন ও দুইটা লই আমি কেমনে কি করেন?
ওরে বাবা, আবার হেই গল্প শুনবা? তাহলে শোনো বাবা, আমার ছোটকালে মা বাপ গেছে মরিয়া, নিজের বিয়া নিজেই করছি। ঘটনা কেরে করলে এক মাইয়ে ঠিক করে দিতে, তা দেশে আল্লাহ এক মাইয়ে ঠিক করে দিয়ে।
কে কাকু চাষি কি সুন্দর হলে না?
না বাবা, তোমার চাষি সুন্দরী আছিল, এখন ঘটকেরে কইছে কই সুন্দর বউ এনে দিতে, হেন সে বয়রা বউ, তাই দেশে এক বয়রা বউ এনে।
কি কন কাকু, আমি ঘটকের কইছেন সুন্দর বউ এনে দিতে, হে এনে দিলে বয়রা বউ, এ আমি মানতে পারলাম না।
তুমি না মান্য যাবা কই বাবা, মানে ঘটনা কি, ঘটকটা হলে বয়রা।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়।
মাশাল্লাহ কাকু, আমার জীবনটা তো বয়রায় বয়রাই কাটছে, তাই এখন আমি অভিশাপ দিমু আমার জীবনে যেন একটা জ্বলিয়ে যায়।
বাবা তুই মোর হাতও ধরছ পাও ধরছ, এইরকম কাম হর বছর আমি লাগলো ওই দুইটা এনে তোর দ্বারা মাপ চাইতেছি। এ হালার ফালারা, এ কমনে, এ ধরোটা ঘর দে ভাইয়া, এ এদিকে এদিকে, এ ধরোটা এদিকে।
কি আমেন ভাই গরুর নাম মেতানকা কি হইস কি?
এ হালার ফলারা, তোরা খয়রাতি বেড়া এরকম বান্ধিস কেন? তোরা কি মরে মোড়েও শান্তিতে রাখবি না?
এই আব্বে ফাউকত কইবেন স্যার, বাজারে যাওয়ার কথা আমনের, বাজার কি মগু যাওয়ার কথা? আপনি কি কইছেন? আমি তো কইলেন মুই বাজার যাই পল্লী মুড়ি লইয়ে মনে আহ না এইখান বাজার যাই কইছি, বাজার যাও না একা পাইছেন কি ফাউ কথাগুলো?
ওই হালার ফলারা, এ মুই কি কইছি? মুই অগতরে এই মাপসা মাপসা অগতরে এই মাপসা।
কেডা? মুই আন্তিক বাটত খাই নাই।
ওরে শালার বো শালারা, পোলাটা ধরে এই মাপসা মাপ
ও ওই মাপ সাইজ কইছে আব্বা, মাপ সাইজ কইছে, মোরা মাপ মুখ আল্লাহ ফলাই মোক খরাতে চাইছে।
গান শুনাইছি কত সুন্দর দুই ভাই।
হ্যাঁ তো আর হয় নাই।
এই খরাত দেয় মগো।
হ্যাঁ
ও ভিক্ষুক হয়ে মগো খরাত দ্বারা বলে মারমু না।
হয় হয় আব্বাই মাপ চাইছে।
মাপসা মাপ মাপসা অর্ডারে।
এ ভাই ভাই মগো ভুল হইছে বুঝছি, তোমার মোরা মাফ করে দিছি। আন মগো মাফ করে দাও।
ওরে ভাই তোকে মাফ করে দিছি, আগে মোর একটু রশিটা খুললে দে, নাহলে কিন্তু তোকে অভিশাপ দিব।
পাইন মারছে।
আল্লাহ ফলাই কয় কি এই মগো হাফের বয় দা হাফের এ হাফ ডরাই, এ হাফ ডরাই, এ আল্লাহ ফলাই করে দে।
এ না ভাই লাড়িলাম লাড়িলাম।
এ ভাই, এ ভাই, এ বাবা।
ও হাফের বয় দা দেখেন না আপনি?
ঘরে গেছেন, ঘরে গেছো। বাবা তুই মোর পোলা দৌড়েছে বয়রা দোনোটা অরইয়া মুই মাপ চাইতেছি, তুই আর খয়রাটা নিতে আস না, তুই তাড়াতাড়ি এই দেখেন দে ভাগ্যে যা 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 যা।
ওরে ওরে বাবা, ওরে মা, মুই গেলাম শেষ হইয়া। ওরে বাবা রে, ওরে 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 গেলাম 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 রে, গেলাম গেলাম।
বালা বালা গইরে আর সির হয় কে একটু দেখি লই দি।
ওরে
এ তুই আনবে গইরে আর সির হয় কে হইছে কি তোর? আয় আয়,
ওরে
কি হইছে?
হয় এখন তো মোকে ভালো লাগবেই না। মাই মরি গেছে, তোর বিয়ে হরবেন কইছে, বিয়ে হরাই দিছি, আর হতি মেরে লইয়া ঘরে থাই, আর পোলারা যে এগুলো শেষ হয়ে যায় সেদিকে তো খেয়াল দেবেন না। ওরে মা,
শালা ফেলার জিগেলাম কি আর কয় কি? এ বেটা তোর হইছে কি, হইছে কি? আয়।
হাই বুঝি না বুঝি, হ্যাঁ সৎমাই যে মুখে বাদ দেয় কত দূর, হ্যাঁ মোরা ভালোই বুঝি। কারণ হ্যাঁ লই আমি ফুর্তিতে আছেন, আর এগুলো পোলারা যে সর্দ হয়ে যায় এদিকে আমার কোনো নজর নাই।
হইছে বুঝছি, হালা ফালা কি যে কইতে চায় মুই বুঝি। এ তোর কি কোমরে ব্যথা রে? আয়।
ওরে বাবা না,
তা তোর হইছে কি?
কোমরে ব্যথা রে।
ওরে হালার ফালা মুই তো হেইডে কই, তোর কি কোমরে ব্যথা হারে?
এ আব্বা, এ আপনি কি কানে হলেন না? কই যে মোর কোমরে ব্যথা, আরে হেবার কান কি হইছে কি হইছে, কোমরে ব্যথা একটু মালিশ করে দেন কান।
হইছে বুঝছি, তোর দেখো কোনো লাভ নাই, ছোট হালার ফালা গেছ কই। আরে যা হালার ফালা এদিকে আয়।
এ কেডা আন ভাই আয়, এ আন ভাই মেতায় কেডা আয়?
মুই বলে মেতাই দেখছো হালার ফালারে গলা ফাড়াই বলাই, এ হালার ফাড়াই দিকে আয়, এমনি আয়।
এ তাই আম্মে আইছেন, হ্যাঁ মরে বলান দেবেন না, বলালি তুমি ঘরে কিন্তু বাইরে। তাই এখন বি সিরিয়ান কে খালি।
দেখছো মুই বলে হালার ফালারে বলাই নাই, বলাইতে বলাইতে গলাটা ফাড়াই গেলাইস। এ হালার ফাড়াই এমনি আয়, এ এমনি আয়, এমনি আয়। এ হালার ফালা ও যে কোমরে ব্যথা সিরায়, তুই তো একটু মালিশও করে দিতে পারো, একটু মালিশ করে দে।
কিসে?
এখন মেজাজটা কেমন লাগে কাও? মুই বেশি কোমরে ব্যথা, মোর একটু মালিশ করে দেবে। হ্যাঁ গায় মোরে ঘরে কোনতে বালিশ এনে দিতে, মুই বালিশ তো হর মুখি।
ওরে শালার বসালা, বালিশের কথা কই নাই, মালিশের কথা কইছি, মালিশ মালিশ মালিশ।
হয় আব্বা, মোর হিতেনের বালিশটিয়া হিতেন দিতে দিতে চাপ হয়ে গেছে। মুই কতদিন কইলাম মোর একটা বালিশ দেন, হেই মোরে দেন না, বরমেল লাগে না, হ্যাঁ রে আমি বালিশ এনে দেন।
ওরে আল্লাহ, আরে হালার ফলা, মুই বালিশের কথা কই নাই, মুই কইছি মালিশ মালিশ মালিশ।
ও আব্বা, ও কন কি আমনে? মুই কোমরে ব্যথা পাইছি, মোর একটু মালিশের করে দেবেন হেইয়ে কইছি, হেইতে আমি মোর নামে সালিশ বইবেন, এইটা কোনো ধর্ম আমের কন?
হয় বরমা ঠিক কথাই কইছেন। ওই আব্বাই নিহারার পরে হে ওই হতিমারের থায় আর মগু জিগে টুগে না, হ্যার ফিকিয়ারটা সালিশ বাহানি লাগে, তাতে সালিশ একটা বাহান লাগবে মুরব্বি ডাকিয়া।
ওরে শালার বসালা, মুই সালিশের কথা কই নাই, মুই কিচ্ছু কই নাই, কিচ্ছু কই নাই।
আব্বা আপনি এইটা কথা কইলেন কন? মাই মরে গেছে আজ কত বছর, আপনি কইছেন মোর একটা বিয়ে হরাইতে দিছি, আর আপনি হতি মেরে কিস দেবেন ঘরে বই দেবেন, মগু পোলাপানের সামনে এই কথাটা আমি খাটে কন?
না আব্বা, মোর আর ডাঙ্গর হয়ে গেছি না পোলাপা, মগো সামনে বইয়া নতুন মারে কিস দেবেন, হ্যাঁ কেমন কেমন না হেমাতারি শরম পাইবে না।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
ওরে আল্লাহ, তুমি মাটিটা ফাঁক করে দাও, মুই এনে হাইনতে যাই, নাইলে মোর উড়িয়ে লইয়ে যাও। গ্রামবাসী কিরকম নে আছো সবাই, মোরে মারো মোরে মারো। আকি তোরা মোরে ধরছো কা? হ্যাঁ
কে আব্বা আমি তো কইলেন মোরে ধর মোরে ধর,
আরে মুই কইছি মোরে মারো মোরে মারো,
ওরে আব্বা ধরছি তো আম্মে রে।
ধরছি।
মুই মোরে মারতে কইছি।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।